আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও আমাদের সেটআপে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের মূলত ভিডিওগুলো হবে সব নর্মাল লাভবার্ডের উপরে, সবচেয়ে কম প্রাইসের লাভবার্ডগুলো দিয়ে। আর সে আমাদের কাছে স্পেশাল একজোড়া পাখি এসেছে, দেখতে পারতেছেন, যেটা আনকমন একজোড়া পাখি। আর এই পাখিটা আমাদের কাছে দুইটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন, খুব সুন্দর কালার এবং ট্যাম করা, দেখেন হাফ ট্যাম। তবে যতক্ষণে আপনারা এই ভিডিওটা দেখবেন ততক্ষণের মধ্যে আমাদের একটা পেয়ার হয়তোবা অলরেডি সেল হয়ে গেছে, ডিএনএ করা, 4 বছর বয়সের পাখি, দেখতে পারতেছেন। এটার নাম হইল ব্লু থ্রোটেড কোনোর এবং ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহকারে এই একটা পেয়ার, এবং এই পাশে আরেকটা পেয়ার রয়েছে। পাখিগুলোর কালার খুব সুন্দর হয়, এদের মধ্যে 4টা 5টা কালার আছে, ব্লু, গ্রিন, ইয়েলো এবং খয়েরি কালার, যেটা অনেকগুলা কালার মিলানো থাকে। আর এই দুইটা পেয়ারই আমাদের বন্ডিং পেয়ার, এগুলা হাফ টেম করা। আর এই পাখিগুলো যারা নিতে চান, অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক এই পাখিগুলো বেবি থাকে, তো বেবিগুলোর প্রাইস একটু কম থাকে। যেহেতু এই পাখিগুলা অ্যাডাল্ট, তো অ্যাডাল্টের প্রাইস সবসময় একটু বেশি থাকে। আর পাখিগুলো খুব ফ্রেন্ডলি আর দেখতে অনেক সুন্দর। এই যে ক্লিয়ারলি দেখাচ্ছি। যারা আমাদের কাছ থেকে ব্লু ঠোঁটের কোনোর কিনতে চান, মাত্র 35,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো প্রকারের দামাদামি চলবে না। 35,000 টাকার নিচে কোনো দাম দর করা যাবে না, এটা ফিক্সড। ভিউয়ার্স দেখতেছেন এখানে 3 পিস সানকোনরের বেবি রয়েছে। তো দীর্ঘদিন যাবৎ আমি কিন্তু সানকোনর এবং যে কোনো পাখির হ্যান্ড ফিডিং বেবি বেচা বন্ধ রেখেছিলাম। তো আজকে থেকে আপনারা আমার ভিডিওতে পাখির ভিডিও, হ্যান্ড ফিড বেবির ভিডিও দেওয়া শুরু করলাম। এখন থেকে আপনারা রেগুলার পাবেন আমার কাছে। তো যাই হোক, এখানে যেই সানকোনরের বেবিগুলো দেখতেছেন এগুলা সব 1 মাস 5 দিন 10 দিন এরকম বয়স, মানে 1 মাস প্লাস আছে। এগুলাতে কোনো রিস্ক নেই, ছোট বাচ্চা একবারে রিস্ক থাকে। তো যারা হ্যান্ড ফিড দিতে চান, যারা হ্যান্ড ফিড একবারে করতেও জানেন না, তাদেরকেও একবার দেখায় দিলে করতে পারবেন, কোনো রিস্ক নাই। আর পাখিগুলা ফুললি হাতে থাকে, আপনাদের অর্ধেক হয়তো বা অর্ধেক হ্যান্ড ফিড করার দরকার পড়বে না। আমরা অর্ধেকটা করায় এটারে বড়োর পর্যায়ে নিয়ে আসছি, হয়তো বা আর 8-10 দিন পরে এগুলো পুরোপুরি খেতে পারবে। আর <clears throat> বেবিগুলা খুবই হেলদি, খুবই প্লেফুল। যারা নিতে চান আমাদের লোকেশনে এসে দেখে নিতে পারবেন। আর এগুলার প্রাইস আমরা চাচ্ছি মাত্র 10,000 টাকা করে, মার্কেট থেকে অনেক কম প্রাইসে। অনেকে দেখা যায় একবারে লোতা বাচ্চা 12,000 13,000 বিক্রি করে। তো 10,000 টাকা করে যারা নিতে চান যোগাযোগ করবেন।
প্রাইস। এবার আসি আমরা আমাদের লাভ বার্ডের ভিডিওগুলো করি। আমাদের কাছে এখানে লাভ বার্ড দেখতেছেন, এই যে গ্রিন ফিশার লাভ বার্ডের পেয়ারগুলো, এই পেয়ার পড়বে ফিক্সড প্রাইস 3500 টাকা। নিচে একটা পেয়ার আছে, এটাও 3500 টাকা পড়বে। এগুলো কিন্তু সব ব্রিডিং পেয়ার। আমাদের নিউ মডেল কিছু পাখি ছিল, ওগুলো কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। এখন যা আছে সব ব্রিডিং পেয়ার। এইখানে গ্রিন ফিশার অপালাইন রয়েছে, এই যে গ্রিন ফিশার অপালাইনের একটা পেয়ার রয়েছে, এইটা পড়বে 6500 টাকা। আর উপরে একটা পেয়ার রয়েছে মল্টিংটা বাদে, মল্টিংটা আমার ঘরেই হঠাৎ করে মল্টিং হয়েছে, মল্টিংটা বাদে যে পেয়ারটা ওটা পড়বে 7000 টাকা। এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটাও 3500 টাকা পড়বে। এবার আসি, এখানেও একটা পেয়ার রয়েছে গ্রিন ফিশার আমাদের কাছে। এগুলো কিন্তু সব ব্রিডিং পেয়ার পাখি যা আছে আপনারা দেখতে পারতেছেন, এটাও 3500 টাকা পড়বে। এবার আসি অ্যালবিনো, আমাদের কাছে মাত্র দুইটা পেয়ার রয়েছে অ্যালবিনো পাখির রেড আই, এখন যেটা মার্কেটে নাই বললেই চলে। এগুলো পড়বে 10,000 টাকা জোড়া। লাইম ফিশারের একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, এই জোড়াটাও 3500 টাকা পড়বে। ভিউয়ার্স, এখানে মুভ আর হোয়াইট মিলে একটা পেয়ার রয়েছে। হোয়াইট বলতে মানে পাইট টাইপের স্যাভেল যেটাকে বলে। এই পেয়ারটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। এইখানে একটা পেয়ার রয়েছে, এটা পড়বে 4500 টাকা। অপালাইনটা ফিমেল আর পিস ফেসটা মেল, এটাও ব্রিডিং পেয়ার, রেজাল্ট করা পাখি। এখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, আমি কাছ থেকে দেখাচ্ছি। এই পেয়ারটা ডিম দিবে, এটাও গ্রিন ফিশার, এটাও 3500 পড়বে। এবং এখানে একটা পেয়ার রয়েছে, এটাও 3500 পড়বে। এখানে একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা হইলো অপালাইনের, এর আগেও বলা হয়েছিল যে অপালাইনের স্প্লিট, এই দুইটা পড়বে 5000 টাকা। এবং আমরা পারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর মিউটেশনের পারগুলো, গলার মধ্যে ইয়েলো আছে।
এই পেয়ারটা পড়বে ৮,০০০ টাকা। এবং ডাবল ফ্যাক্টর ভায়োলেট রয়েছে, এই পেয়ারটা পড়বে ৬,০০০। এবং এখানে একটা পেয়ার রয়েছে, এটা ৩,৫০০ টাকা পড়বে। এক পেয়ার ইউইং রয়েছে, সম্ভবত এটা ডিম দিয়েছিল সেই পেয়ারটা। এই পেয়ারটা পড়বে ৮,০০০ টাকা। এবং এখানে একটা, এটা পড়বে ৩,৫০০ টাকা। আমরা আমাদের সময় সাপেক্ষের কারণে, মানে সময় কমের কারণে আমরা অনেক পাখি দেখাইতে পারতেছি না। আরও হিউজ পরিমাণ পাখি আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। যেমন এখানে আমাদের কাছে ইউইং রয়েছে, দেখতে পারতেছেন। এইগুলো পড়বে ৯,০০০ টাকা পেয়ার। ক্রিমসন বেলির ফিমেলটা আমাদের কাছে যে ছিল আপনারা দেখতে পারতেছেন। এতদিন অন্ধকারে থাকার কারণে আমরা ওর পাইপটা আপনাদেরকে দেখাইতে পারিনি, তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব। এই যে আজকে হয়তোবা একটু ক্লিয়ারলি দেখাইতে পারতেছি, দেখতে পারতেছেন। খুব সুন্দর এই ফিমেলটা পড়বে ১৬,০০০ টাকা। এইখানে এক জোড়া লাভবার্ড রয়েছে, একটা ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক আর একটা শুধু ভায়োলেট লাভবার্ড। এই পেয়ারটা পড়বে ৫,৫০০ টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে আরো দুইটি জোড়া পাখি রয়েছে। এই পাখিগুলা খুবই রিজনেবল প্রাইসে, যাদের বাজেট কম, দেখতে পারতেছেন দুইটা পাখি আছে। একটা পাখির পা সামান্য একটু বাঁকা, আর একটা পাখি পিঠের উপরে হালকা মল্টিং আছে। চিক মার্কসটা পিঠের উপরে হালকা মল্টিং আছে। আর এই যে সামনের পাখিটা গ্রিন ফিশার অপালাইন, এটার হালকা একটু পাগুলা বাঁকা আছে। তো এই পাখিগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব। ওর হাঁটা চলা, লাঠিতে বসা সবই ঠিক আছে। মাত্র ২,০০০ টাকা পেয়ার পড়বে এই পেয়ারগুলো। আর এখানে একটা পেয়ার আছে, দেখতে পারতেছেন। এইটা কিন্তু একটা কিন্তু লুটিনো ফিশার রেড আই, যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। একটা লুটিনো ফিশার রেড আই আর একটা হলো ডাবল ফ্যাক্টর ভায়োলেট। এই পেয়ারটাও মাত্র 2000 টাকায় দিয়ে দিব। দুইটা পাখিরই হালকা হালকা পা বাঁকা আছে, কিন্তু লাঠিতে বসা উড়া সব কিছু ফ্লাইং ঠিক আছে। যারা নিতে চান, যাদের বাজেট কম, তারা যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, চারটা পাখি আমি খাঁচায় ছেড়ে দেখাচ্ছি একসাথে, এই যে দেখতে পারতেছেন। ওদের লাঠিতে বসা, উড়া, ফ্লাইং করা সব কিছু ঠিক আছে। মানে হয়তোবা যখন লাঠিতে বসবে তখন কেউ বুঝতেও পারবেন না যে ওদের পায়ে প্রবলেম আছে, তেমন একটা বোঝা যায় না। যার কারণে পাখিগুলো মাত্র 2000 টাকা জোড়ায় দিয়ে দিলাম। আর আপনারা জানেন যে লুটিনো ফিশার রেড আই কিন্তু আমরা অনেক হাই প্রাইসে বিক্রি করে থাকি। তো লুটিনো ফিশার রেড আইয়ের সাথে ব্লুটা জোড়া, আর চিক মার্কসের সাথে গ্রিন ফিশারটা জোড়া, গ্রিন ফিশার অপালাইনের জোড়া দেখতে পারতেছেন, ফুললি অপালাইন, কোনো মিসমার্ক নাই। 2000 টাকা করে এই দুইটা জোড়া পড়বে। আর কেউ যদি চারটা একসাথে নেন তাহলে সেই ক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট আছে, যোগাযোগ করবেন। আর আজকে আমাদের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করব, কারণ আমাদের এই ভিডিওটা যদি আরও পাখি দেখাইতে চাই তাহলে আরও বিশাল হয়ে যাবে, লং হয়ে যাবে, আর এত পাখি ভিডিও একদিনে দেওয়াও সম্ভব না। তারপরেও আমরা নেক্সট ভিডিও করবো আবার 2 দিন পরে। তা আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।